বাইরের আসরে কিরকম ভরসা আছে যে লাগবে এখন?
বাইরে পুরা ভরসা আছে, এখন পুরা ভরসা আছে।
হ্যাঁ,
এখন তো মৌসুম বাইরে গেছে আগের থেকে। আছে জনটা বলে পুরুলিয়া জেলা সবাই জানে, সুনাম ধন্য রসিক গৌতম কুমারের গ্রাম কুদাগাড়া, গায়ে গ্রামে না সব জয়ী আছে, গাড়া ফুসরও জয়ী আছে।
তার মধ্যে গ্রামের গিলে জয়ী আছে আর গাড়া বসলেও জয়ী আছে।
এখন মানে এখন পালও রয়ে নাই, মানে ডাঙর দেখে তো অন্য জায়গায় ছুটে দেয়। হ্যাঁ, ওটা তো বটে। দেখো পয়সা দিয়ে লিব তখন কি না লইলে কি ওটা মনে, হ্যাঁ ওটা পুরা গ্যারেন্টি আছে।
হ্যাঁ, তো যাই হোক বসানো হইল। হ্যাঁ
এই কাড়াটা আমার মোটামুটি পুরা রসিকরা পুরা চাইতেছিল।
হ্যাঁ, আর লাগবে কো বাইরের আসরে মানে সম্পূর্ণ।
আর বাইরে আসর লাগবার পুরা মৌসুম আর আছে, আর লাগার ইচ্ছুকও পুরা আছে। কাড়াটা সেরকম যেতে কাড়াটাও ওঠে।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্যই বুঝেছেন যে বর্তমানে আজকে কিসের ভিডিও হতে চলেছে। তো যাই হোক, আজকে আমি একজন সুনামধন্য কাড়ার মালিক বা কাড়া রসিকের সামনে আছি। তো প্রথমে ওনার নাম, ঠিকানা, পরিচয়পত্র জেনে নিচ্ছি আর কিসের নিয়ে করবে কি আপডেট সরাসরি ওনার কাছ থেকে সাক্ষাৎকার করছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার।
নমস্কার। নমস্কার, আমার নাম বিধানলয়া, গ্রাম বামুনডিয়া, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
বর্তমানে এখন কেমন আছেন?
এখন ঠিকই আছি।
আর কাড়া আছেন এখন?
কাড়া আছে, কাড়া আছে,
আছে এখন বর্তমানে একটি না দুটি আছে?
কাড়া কেটে আছে। আর ব্যাপার আছে হালি হাল কাড়া এমন আছে ইয়া করা, চাষ করার জন্য এটা লাগবার জন্যই রাখিছিলি।
হ্যাঁ,
তো ব্যাপার হচ্ছে এখন একা চাষ হওয়ার জন্য মানে সমস্যা, এখন অসুবিধা বুঝতে পারছি, ওই জন্যে বিক্রির জন্যে
এটা একটা আছে।
একই আছে। এটা ঘর বাছে না, আরও আছে।
তাহলে বাহা কি আরো আছে নাকি? তাহলে চাষবাসের দিনে হঠাৎ বিক্রি করতে চাইছেন?
হঠাৎ বিক্রি মানে অসুবিধার জন্যে চাষ বাড়ি একাই পারা যাচ্ছে না।
আচ্ছা, ওগুলানকে মারামারি করে নাকি?
না না, কোনো কিছু অসুবিধা নাই, ওনার মারামারি কোনো নাই, একই সাথে চাষ হবে।
তাহলে হঠাৎ তার মধ্যে বিক্রি করতে চাইছেন?
বিক্রি করতে মাঝে একাই সমস্যা ব্যাপার আছে, ইনা তো একার কাজে লই, একার দ্বারা যেন সম্ভব না লই। ব্যাপার হচ্ছে এখন চাষবাসের জন্য চাষ বাড়িটা তো করতে হবে।
আচ্ছা, যে কাড়াটি আপাতত বিক্রি করতে চাইছেন এটি হাল বাহার জন্য বিক্রি হবে না ওই লাগবে
যা লাগনি কাড়া বটে, লাগনির জন্যই কাড়াটা বিক্রি, ঘর মশা বটে।
ঘর মশা বটে কি? আচ্ছা, এখন বর্তমানে বয়স কত?
বয়স 4 দাঁত, বয়স 4 দাঁত।
এর দাম, এর দাম বলবেন কোনো?
দাম কোনো নাই, আগে চেস করুক, দেখুক রসিক, রসিককে দেবার আমার ইচ্ছুক আছে, ওটা চয়েস করুক, চয়েস আসে বসে মানে পৌঁছুক আছে কোন।
এটাকে বর্তমানে দু একবার লাগা হয়েছে।
লাগা মানে ওই বাচ্চার সময় লেগেছিলি গাড়া ফুড়, তখনটা মোটামুটি ওদাতে 1000 টাকা আনা হয়েছিল। আর গ্রামে একবার বাইরে লাগা হয়েছিল, তো সেটার সঙ্গে নাই ওই গ্রামে কাটা লইল না, আর বাইরে কোনো কথা লাগা যায়নি।
আচ্ছা, মানে মোটামুটি ওই বার তিনেক মতন খেলা আছে কি?
হ্যাঁ, বার তিনের মতো।
গাঁ দুবারই জয়ী আছে,
গাঁয়ে দুবার, তাহলে গাড়া ফুসুড়া একবার, মানে চারবার।
চারবার।
চারবারের মধ্যে ওই তিনবার খেলেছে, একবার না মাথা দিয়েছে ওই জন্যে।
হ্যাঁ, ওটাও গ্রামের কাড়াটা ওটাও মাথা দেয়নি, এটাও মাথা দেয়নি। এটা তো বাচ্চা কাড়া। আর গাড়ি এসে প্রথম চাপা হয়েছিল, ওই জন্য সমস্যা। হঠাৎ করে ও কোনো বুঝতে পারে নাই, কথা লেগেছে কথা কি নাই, ওই একটা সমস্যা।
তার মধ্যে গ্রামের গেলে জয়ী আছে আর গাড়া ফুসুড়াও জয়ী আছে।
গায়ে গ্রামের না সব জয়ী আছে, গাড়া খুচরো জয়ী আছে।
তাহলে যাই হোক, যদি মানে কোনো রসিক দাদা নিতে ইচ্ছুক থাকে তাহলে রসিককেই দিবেন, মানে পাইকারকে দেওয়ার ইচ্ছা নেই,
রসিককে দিব আমি, না পাইকার দেওয়ার ইচ্ছুক নাই। আর
মানে রসিকের হাতে থাকতে গেলে দেখা হয়ে যাবে।
দেখা যাবে।
এটিতে এই তো সবে মাত্র মানে যাকে বলে উঠছে, তাহলে কোনো দাম বলা যাবে না কি?
হ্যাঁ উঠছে মাল, না দাম বলা যাবে না, এসে চয়েস করুক মাল দেখুক, তারপর তো দাম দড়ি হবে।
তো এটি কিরকম ভরসা আছে লাগবে বাইরের আসরে?
না আসরে মানে এটা পুরা ভরসা আছে, আসরে পুরা ভরসাই আছে। তবে মৌসুমি আর পুরা আছে এখন। এখন মানে এখন পালও রয়ে নাই, মানে ডাঙর দেখে তো অন্য জায়গায় ছুটে দেয়। সমস্যা একাই মানে চারটা নাঙলকে মানে ইয়া করা মানে অসম্ভব করা আছে, পারা যাচ্ছে না।
যাই হোক, জনেই রসিক দাদা লিবে আপাতত ও আর তো ইহাটা দেখে নিয়ে লিবে যে লাগবে কি লাগবে না।
হ্যাঁ, ও
তো বাইরের আসরে কিরকম ভরসা আছে যে লাগবে এখন?
বাইরে ভাষা পুরা ভরসা আছে এখন, পুরা ভরসা আছে এখন।
হ্যাঁ।
তো মৌসুম বাইরে গেছে আগের থেকে, এখন তো মানে খাওয়াটা এখন টুকু চাপায় নিয়েছি।
হুম হুম। আর এমনি কোনো মানুষকে কোনো
না না মাছ কোনো কিছু অসুবিধা নেই, এমনি কোনো অসুবিধা নেই, কাউকে দিনবে নাই, কাউকে মাথা লড়বে নাই, ওটা দিয়ে কোনো অসুবিধা নাই।
যাই হোক এমন তো হতে পারে অনেক রসিকে বলবে ওরা মানুষ মারামারি করছে বলে ইহা করবে।
না না ওটা গ্যারেন্টি আছে, ধুনাধুনি কোনো পক্ষ কোনো অসুবিধা নেই, ধুনাধুনি দিয়ে কোনো ব্যাপার না, ওটা আমি আছি গ্যারেন্টি, ধুনাধুনি দিয়ে কোনো অসুবিধা করবে না।
হ্যাঁ, আর লাগবে কো বাইরের আসরে মানে ওটা সম্পূর্ণ।
আর বাইরে আসার লাগবার পুরা মৌসুম আর আছে, আর লাগার ইচ্ছুকও পুরো আছে। কাড়াটা সেরকম যেতে কাড়াটাও ওঠে, ওটা কাড়াটা দেখুক না, সে চয়েস করুক, তারপর তো দাম দড়ি হবে।
হ্যাঁ হুম।
আগে একটা বলাটা তো ওটা অন্যরকম একটা হবে না।
না যাই হোক, আমাদের দর্শকরা মানে যাতে খেলা দেখে সেই জন্যই রসিকরা কাড়ালে।
হ্যাঁ ওটা তো নিশ্চয়ই।
বাইরের আসরে যখনই বলবে যে আমি নতুন কাড়া নিব তখনই যেমন বাইরের আসরে খেলে।
হ্যাঁ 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 উনি ওটা তো বটে। দেখো পয়সা দিয়ে লিব তখন কি না লইলে কি ওটা মন।
হ্যাঁ, তো যাই হোক, তাদের মনের মধ্যে তো আনন্দ দিতে পারবে যে না আমার লিয়াটা বসানো হইলো।
হ্যাঁ না ওটা পুরা গ্যারেন্টি আছে।
হ্যাঁ
এই কাড়াটা আমার মোটামুটি ওরা থেকেই পুরা রসিকরা পুরা চাইতেছিল, তা বলে আমি এখন বলে রাখারই ইচ্ছুক আছে ওটা দিয়ে।
হ্যাঁ, মানে খেলার ইচ্ছা ছিলই।
হ্যাঁ ইচ্ছা ছিল, কিন্তু একাই মানে ভরসা পাওয়া যায় তখন বাধ্য বিক্রি করতে হচ্ছে।
আর যাই হোক, ঘরে আরো বানু কাড়া আছে।
হ্যাঁ বা অন্য কাড়া আছে, এটার দিয়ে কোনো অসুবিধা নেই। আর মহিষও আছে, আরও আছে, ওটার দিয়ে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
তুমি একাই মানে ভরসা আছে জন্য মানে বিক্রির জন্য ইয়া করা আছে, আপডেট ছাড়া আছে।
তাহলে ঠিকানাটা কোন জায়গায় একটু ভালোভাবে বলে দেন।
ঠিকানাটা হচ্ছে জনটা বলে পুরুলিয়া জেলা সবাই জানে, সুনাম ধন্য রসিক গৌতম কুমারের গ্রাম কুদাগাড়া, ওয়ান নিচটাতে বাবনডিয়া গ্রাম আছে, ওখান থেকে 2 কিলোমিটার হবে মোটামুটি।
হুম। আচ্ছা,
আর এদিকে আসতে থেকে চাষড় থেকেও মোটামুটি আসতে হবে মোটামুটি 6 থেকে 7 কিলোমিটার। আর এদিকে আরসা থেকেও আসতে হবে, ওদিকেও অত নাই হবে।
ওই যেটা তাহলে যোগাযোগটা কি করে হবে?
যোগাযোগটা মোটামুটি ফোনের দ্বারা যোগাযোগ হবে।
একটু মোবাইল নম্বরটা বলে দেন, কোন নম্বরে যোগাযোগ করে আসবে?
মোবাইল নম্বরটা 9832403296,
9832 403 296।
403296। হ্যাঁ, এই মানে আসবে, ওটার দিয়ে কোনো অসুবিধা নেই।
যাই হোক, এই নম্বরে যোগাযোগ করে নিয়ে আর আসবে কি। তো নমস্কার। যাই হোক, আপনারা এই মালিকের সাক্ষাতে বুঝতে পারলেন যে কীরকম কাড়া বটে বা কতদিন ধরে রেখেছে এনার ঘর মহিষা কাড়া। যদি কোনো দাদা ইচ্ছুক থাকেন, কোনো রসিক দাদা যে এনার কাড়াটি লিব বলে, তাহলে যে নম্বর ইনি বলে দিলেন সেই নম্বরে অতি অবশ্যই স্ক্রিনেও আরও নম্বর দেওয়া থাকবে বা থ্যাম্বেলও নম্বর দেওয়া থাকবে, আপনারা অতি অবশ্যই যোগাযোগ করে নিয়ে আর আসবেন, ইনার সাথে দামদড়ির ব্যাপারে কথা বলবেন।
আমার রসিকেরই কালেকশন পুরো আছে।
তো যাই হোক, আর বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে ইনার কাড়া কীরকম আছে যেটি বিক্রি করতে চেয়েছে সেই কাড়াটি আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।